আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জানাবো কোয়েল পাখির খামার করে কেন লস হয়। তো আপনারা যারা নতুন খামার দিয়ে থাকেন, অনেকে ইউটিউবের ভিডিও দেখে খামার শুরু করে থাকেন, স্থানীয় বাজার সম্পর্কে আপনাদের কোনো ধারণা থাকে না, যার ফলে অনেকে লস খেয়ে থাকেন। তো স্থানীয় বাজারের সাথে লসের কি সম্পর্ক? স্থানীয় বাজারের সাথে লস লাভের অনেক সম্পর্ক রয়েছে। আপনাদের এলাকায় যে স্থানীয় বাজার আছে সেখানে যদি বিক্রয়ের ভালো মাধ্যম না থাকে তাহলে অনেক ক্ষেত্রে লস হয়ে থাকে। ধরেন আপনি কিছু কোয়েল পাখি কিনলেন পাঁচশো বা এক হাজার, তো সেগুলো বিক্রি করা লাগবে। এখন আপনি যদি বিক্রি করতে না পারেন ঠিক দামে, বিক্রয়ের চাহিদা যদি না থাকে, তাহলে তো আপনি লাভ করতে পারবেন না, আপনাকে কম টাকায় বিক্রি করতে হবে। তাই কোয়েল পাখি খামার শুরু করার প্রথমে সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাকে স্থানীয় বাজারে খোঁজ নিতে হবে যে কোয়েল পাখির ডিম ও কোয়েল পাখি কোথায় বিক্রি হয়। যদি আপনারা জানতে পারেন যে আপনার এলাকায় কোয়েল পাখি ভালো বিক্রি হয়, আপনারা যদি বুঝতে পারেন যে আপনার এলাকায় কোয়েল পাখি বেচাকেনা নিয়ে কোনো ঝামেলা হবে না, তাহলে আপনারা তখন কোয়েল পাখির খামার দিতে পারেন। এতে আপনারা ঠিকভাবে বেচাকেনা করতে পারবেন। এটা ছিল একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আপনার এলাকায় যদি বড় খামার থাকে তো তাদের সাথে তাল মিলিয়ে চলাটা সমস্যা একটা। কারণ তাল মিলিয়ে বলতে আপনার এলাকায় ধরেন কয়েকটি বড় খামার আছে, তারা অল্প দামে কোয়েল পাখির ডিম বিক্রি করেন। আপনার কম কোয়েল পাখি আছে, ধরেন পাঁচশো থেকে এক হাজার ডিম হয়, তো আপনি যদি তাদের সাথে তাল মিলিয়ে অল্প টাকায় বিক্রি করেন বা তাদের সাথে তাল মিলিয়ে বিক্রি না করতে পারেন, তখন আপনাদের লস হতে পারে। তো এটা হচ্ছে সেরকম মেজর প্রবলেম না, এটা নিয়ে অত সমস্যা হবে না। তৃতীয় সমস্যাটি হচ্ছে আপনারা যারা কোয়েল পাখির খামার জিরো বাচ্চা দিয়ে শুরু করতে পারেন না নতুন অবস্থায়, তাদের জন্য অনেক সময় কোয়েল পাখি নির্বাচন করা একটি বড় সমস্যা হয় যে কতদিন বয়সের কোয়েল পাখি নিয়ে খামার শুরু করব, জিরো দিনের বাচ্চা না দশ দিনের বাচ্চা না এক মাসের বাচ্চা বা রানিং পাখি দিয়ে খামার শুরু করব, এটা নিয়ে আপনারা অনেকে দ্বিধাদ্বন্দ্ব থাকেন। তারপরেও অনেকে আছেন বিশ দিন বা তিরিশ দিনের পাখি দিয়ে খামার শুরু করেন। এর কারণ হচ্ছে বিশ দিন বা তিরিশ দিনের পাখিগুলোর দাম একটু কম হয়। তো এখানে আপনারা প্রতারণার শিকার হন যে অনেকেই বিশ দিনের পাখি বলে পনেরো দিনের পাখি বা দশ দিনের পাখি দিয়ে থাকে, আবার অনেকেই তিরিশ দিনের পাখি বলে বিশ দিনের পাখি দিয়ে থাকে। তো এখানে আপনারা যে সমস্যাটার সম্মুখীন হন যে যখন আপনি একটা বিশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা নেবেন, সেখানে স্বাভাবিকভাবেই নর্মাদি ভালোভাবে চিনতে পারবেন না। তো আপনারা যখন এক হাজার পাখি নিয়ে আসবেন কিনে, তো আপনারা যখন তিরিশ দিনের কোয়েল পাখি নিয়ে আসবেন কিন্তু আপনাদের বিশ দিনের কোয়েল পাখি দিবেন, তখন স্বাভাবিকভাবেই সবগুলো নর্মাদি চিনতে পারবেন না। তো দেখা যাবে যে যখন বয়স হবে তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন, তখন আপনারা দেখবেন যে নর পাখি এবং মাদি পাখি প্রায় সমান সমান হয়ে গেছে। আপনারা এমন অবস্থা হলো যে দেখছেন পাঁচশোটি মাদি পাখি হয়েছে এবং পাঁচশোটি নর কোয়েল পাখি হয়েছে। তখন আপনারা এই সমস্যার সম্মুখীন হবেন যে আপনারা ধরেন তিরিশ দিনের কোয়েল পাখি চল্লিশ টাকা করে কিনে নিয়ে আসলেন, কিন্তু আপনি যখন আরও বিশ দিন লালন পালন করার পরে দেখলেন যে পাঁচশোটি নর পাখি বের হলো, তখন আপনাকে স্বাভাবিকভাবে নর পাখিগুলো কম দামে বিক্রি করতে হবে, পঁচিশ টাকা বা তিরিশ টাকায়। তখন আপনি বিশ দিন লালন পালন করে যে খরচটা করলেন এবং দশ টাকা করে লস করে বা পনেরো টাকা করে লস করে বিক্রি করলেন, এই লসটা আপনি পরবর্তীতে ডিম বিক্রি করে উঠাতে পারবেন না। তাই আমার পরামর্শ থাকবে যে কোয়েল পাখি নেওয়ার সময় অভিজ্ঞ কাউকে দিয়ে কোয়েল পাখিটা ক্রয় করবেন। আর আরেকটা পরামর্শ থাকবে, আপনারা সকলে জিরো বাচ্চা দিয়ে খামার তৈরি করার চেষ্টা করবেন।